হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে আবার চলে এসেছি। তো আমরা কালকে গিয়েছিলাম, আমাদের কিছু গেস্ট এসেছিলেন, ওনাদেরকে নিয়ে বিটিআরআইতে, আমাদের শ্রীমঙ্গলের একটা সুন্দর জায়গা, চা গবেষণা কেন্দ্র। আর এই যে এখানে আপনাদের জন্য কিছু ক্লিপ নিয়ে এসেছি আমার পেজে দেওয়ার জন্য। তো আমাদের বিটিআরআই আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং বিটিআরআই থেকে পরে আমরা বধ্যভূমিতে গিয়েছি এবং বধ্যভূমি থেকে হচ্ছে কিছু শপিং টপিং করে চা খেয়ে তারপর আমরা আবার ব্যাক করে নিয়েছি। তো এখানে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম এখানে, তারপর রেস্ট হাউসে এসে কিছুক্ষণ বসে তারপর আমাদের গাড়ি এসে আমাদেরকে নিয়ে এসেছে। আর এই যে এখানে হচ্ছে আমরা কিছু শপিং করছিলাম বধ্যভূমিতে। বধ্যভূমিটাও আমাদের এখানে অনেক সুন্দর একটা প্লেস, সবাই হয়তো বা আসলে আসেন আমাদের এখানে। অনেক কিছু ছিল এখানে, বেড কভার, জুয়েলারিস, তারপরে শল ছিল, আর অনেক কিছু ছিল, থ্রি পিস ছিল।